মাইলস্টোন স্কুল শিক্ষার্থী হতাহতের ঘটনায় নিহতদের বিদেহী আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় কক্সবাজার জেলা বিএনপি মিলাদ ও দোয়া মাহফিল করেছে। আজ মঙ্গলবার বিকেলে কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া মাহফিল এবং এই ঘটনা নিয়ে বিএনপি নেতারা বলেন,
আমরা জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে ঢাকার যে মাইলস্টোন স্কুলে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, অনেক ছাত্রছাত্রী এবং শিক্ষিকা, অনেক লোকজন মারা গেছে। সেটা আমাদের আজকে কেন্দ্র ঘোষিত আমাদের একটা ইয়া ছিল, দোয়া মাহফিল ছিল। সেই দোয়া মাহফিল আজকে আমরা করেছি সবাই মিলে। সেই যারা শিক্ষার্থীরা, কোমলমতি ছাত্রছাত্রীরা এবং যে স্কুলের একজন শিক্ষিকাও শুনেছি মারা গেছেন, এবং যারা তাদের জন্য আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেছি। যারা আগুনে পুড়ে গেছেন, আহত হয়েছেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা অতি সত্বর সুস্থ করে দেয়, সেই জন্য আমরা দোয়া করেছি।
বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রীয়ভাবে আজকে রাষ্ট্রীয় শোক দিবসের আলোকে মাইলস্টোনের নিহতদের স্মরণে আমরা যা দলীয়ভাবে শোক দিবস পালন করতেছি। আজকে কক্সবাজার জেলা বিএনপির উদ্যোগে আমরা তাদের আত্মার মাগফিরাত, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আমরা আজকে এখানে দোয়া ও মিলাদ মাহফিল করেছি। এখানে বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। আমরা মাইলস্টোনের এই কোমলমতি শিশুদের অকাতরে যে প্রাণ প্রাণ গেল, আমরা সত্যি পুরো কক্সবাজারবাসী সহ দলের পক্ষ থেকে আমরা গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি।
স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কক্সবাজার জেলা শাখা অত্যন্ত মর্মাহত এবং আমরা শোক জানাচ্ছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। যারা নিহত হয়েছে তাদের শহীদি মর্যাদা আল্লাহ পাকে দান করুক, সে প্রত্যাশা জেলা শ্রমিক দলের পক্ষ থেকে।
গতকাল মাইলস্টোন কলেজের স্কুল অ্যান্ড কলেজের যে যে ঘটনাটা ঘটেছে সেজন্য জাতীয়তাবাদী দল বিএনপি সহ আমরা অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমরা শোকাহত এবং কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে দলীয় ও জাতীয় পতাকা এবং কালো পতাকা উত্তোলন করেছি আমরা এবং জেলা বিএনপির উদ্যোগে আমাদের অঙ্গ সংগঠন ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা দোয়া মাহফিল করেছি, তাদের জন্য দোয়া প্রার্থনা করেছি। যারা এই শহীদ, আমরা একটা শহীদ বলবো, আমাদের কোরআন হাদিসে লেখা আছে যারা আগুনে পুড়ে মারা যাবে তাদেরকে শহীদই দান করার জন্য, আর যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া করব, আর যারা মৃত্যুবরণ করেছে তাদের সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস দান করার জন্য মহান রাব্বুল আলমিনের কাছে আমরা প্রার্থনা করব। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে আমরা শোকাহত।
আজ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। সে কারণে কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ে জাতীয় পতাকা অর্ধনমিত করা হয় এবং কালো পতাকা উত্তোলন করা হয়। মিলাদ ও দোয়া মাহফিলে কক্সবাজার জেলা, পৌর, সদর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পরে নিহতদের মাগফেরাত এবং আহতদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আকাশের মধ্যে উড়িয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়ার বলা ইয়া আল্লাহ, বাংলাদেশের ইয়া আল্লাহ মানুষের জন্য সেবা করার মতো তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেশ নায়ক ইয়া আল্লাহ তারেক রহমান কি আল্লাহ, ইয়া আল্লাহ দেশে ফিরে আসি আল্লাহ, দেশের দশের সেবা করার মতো তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দলের হাল ধরা রহমান কি আল্লাহ, ইয়া আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করুন ইয়া আল্লাহ। ইয়া ইয়া আল্লাহ, পরের মধ্যে শুয়ে রয়েছে আল্লাহ, কোন অবস্থার মধ্যে আছে জানেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি সব।
B D world news desk.